দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে যেরকমই, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার নামটা আগে শুনতে চাই।
আমার নাম সীমা।
আপনার নাম? সীমা।
হুম।
সীমা আপু, কোথায় থাকেন আপনি?
আমি থাকি ঢাকা গাজীপুরে।
ঢাকা গাজীপুর। আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান টাঙ্গাইল সখীপুরে।
টাঙ্গাইল সফিপুরে।
হুম।
অনেক সুন্দর। তো এখন এই মিডিয়াতে কেন আসলেন, কি কারণে আসলেন?
মিডিয়াতে আসছে ভাই, আমার মা বাবা নাই, আমার একটা বড় বোন আর আমি, আমার একটা বাচ্চা আছে। আমার বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ড ভালো না ভাই, সে নেশা করে, জুয়া খেলে, তার জন্য আমার ডিভোর্স হয়ে গেছে।
তো এরকম একটা নেশাখোরের কাছে আপনি বিয়ে বসতে গেছিলেন কেন?
মা বাবা না থাকলে ভাই ভাই দুলা ভাই আপু ধরে ওরা বিয়ে দিছে, আমি কি আর জানতাম, বুঝেন না।
তো এখন আপনার বড় বোনেরা কি বলে বা কি করতে চায়?
এখন বড় বোনেরা, আমার তো ডিভোর্স হয়ে গেছে গা, আমি কিছু জমি পাইছি মনে করেন, আমার আব্বা আম্মুর জমি আছিল অনেক, আমার আব্বা আম্মুর জমি পাইছি, কিছু জমি পাইছি মনে করেন 15 শতাংশের মতন টাউনের মধ্যে, সখীপুর, হ্যাঁ শহরের মধ্যে 15
কার কার জমি পাইছেন? কতটুকু পাইছেন? শহরের মধ্যে? তো 15 শতক শহরের মধ্যে যদি পায় থাকেন তাহলে তো আপনি কোটিপতি। তাহলে আপনি মিডিয়াতে আসছেন কেন?
আমি মনে করেন 15 শতাংশ পাইছি। আমার আপু তো তার চেয়ে আরো অনেক বেশি নিচে নিয়ে, তারপর আমার দুলাভাই ভালো না, সবকিছু তারা বেশি নিয়ে মনে করেন ওগুলা খাইয়ে ফেলাইছে, খাইয়ে এখন আমার 15 শতাংশ, আমার তো ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে, এখন এইটা নিয়ে লেগেও তারা ছেলে, হ্যাঁ তারা
মানে আপনারা ধোকা দিছে, ঠকাইছে। হ্যাঁ হ্যাঁ। বাচ্চাটা কি ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা। তা আপনার বাচ্চা তো আপনার জমির ভাগ পাবে।
আমার বাচ্চা পাবে দেখেই তো ওইটার নিয়ে আমি অনেক কষ্ট করি ভাই, যে আমার বাচ্চা ওই জমিটা তাও বন্ধক আছে ভাই, আমার জামাই ভালো ছিল না, ও বন্ধক দিয়ে মনে করেন টাকা নিয়ে খাইছে, আবার আমার বাচ্চা একটু অসুস্থ আছিল, কিছু টাকা ওইখানেও খরচ করছি।
আচ্ছা, তো এখন এখন যে আপনাকে বিয়ে করবে বা আপনি যার কাছে বিয়ে বসবেন, সে যদি ওই জমির লোভেই আপনাকে বিয়ে করতে চায়?
এখন আমি জমির লবে না ভাই, শুনেন, যে জমির লবে হোক যেই হোক, এই দুঃখের দিনে কষ্টের দিনে এখন তো আমার কাছে কিছুই নাই মনে করেন, যার মা বাবা নাই, একটা বড় ভাই নাই, আপু আছে, তারপরেও স্বার্থপর দেখে না।
হ্যাঁ। হুম হুম।
এখন আমার বাচ্চাটা নিয়ে যে আমার এই দুঃখের দিনে কষ্টের দিনে আমার পাশে থাকবে, সে জমি কেন, আমার কলেজে চাইলে আমি তারা তাও দিয়ে দেবো, তারপরেও এই দুঃখের কষ্টের মধ্যে যাতে সে আমার সারা জীবন পাশে থাকে।
আচ্ছা আচ্ছা। তো আপু যেরকম সুন্দর আপনার মনটাও ওরকম সুন্দর, যেটা বুঝলাম।
এখন ভাই আমি এটা চাই ভাই, শুনেন, আমার জমি আছে, আমি মানুষের বাসায় কাজ করে খাই, যে আমার এই দুঃখের দিনে কষ্টের দিনে পাশে থাকবে, আমি দরকার পড়লে তার জমি দেবো, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু সে যাতে আমার কখনো ছাইড়ে না যায়। আর আমি তো অবহেলা,
দর্শক আপনারা শুনতে পারলেন, এ আপুটি বলতেছে যদি ওনার জমি সবটুকু দিয়ে দিতে রাজি আছে, যদি সেই লোকটা, যে লোকটা আপু যার সাথে সারা জীবন সংসার করবে, সারা জীবন কাটায় দিবে, সেই লোকটা যদি ওনাকে ভুলে না যায় তাহলে তার সর্বোচ্চ দিয়েও সে তাকে ধরে রাখার চেষ্টা করবে। তাই তো আপু নাকি?
হ্যাঁ ভাই, আমি তার কাছে চাই একটু আদর ভালোবাসা, আমার মাথার উপরে ছায়া নাই, যেহেতু মা বাবা নাই, ভাই নাই, বড় একটা আমার মাথার উপর ছায়া নাই, সে যাতে সারা জীবন আমার মাথার উপর ছায়ার মতো থাকে, এরকম একটা মানুষ চাই আমি। সে যদি বয়স্ক হয় তাতে আমার অসুবিধা নাই, এই বয়সে সে যদি আমার পাশে থাকে, দরকার পড়লে তার বৃদ্ধ বয়সে আমি তার কাজ করে খাওয়াবো, আমি সেলাই মেশিনের কাজ জানি।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপু আপনার ফোন নাম্বার কি দিবেন ভিডিওতে?
আমার ফোন নাম্বার ভাই, আমার মোবাইল নাই তো, আমার মোবাইল আসছিল একটা টাচ মোবাইল, এখন আমার আরেকজনের নাম্বারটা নিয়ে আইছি প্রতিবেদনের।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
না ভাই, এটা তো আমার ফোন নাম্বার না, আরেকজনের আমি নিয়ে আসছি ভাই, কি আমি মুখস্থ থাকবে?
আচ্ছা আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনি বলেন।
ও বলছে। আচ্ছা বলেন।
017 30 86 34 89, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
017 30 86 34 89। হ্যাঁ ভাই, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে। আমি একজনের কাছ থেকে আনছি, বলছি যদি কেউ আমার পাশে থাকে আমার একটা বাটাম ফোন একটা সিমের ব্যবস্থা করে দিলে তার মোবাইল তারে দিয়ে দেবো।
তো এই যে মানুষের সিম নিয়ে যে আপনি ভিডিও করতেছেন, আপনার ভিডিও করার পরে যদি সে সিম নিয়ে যায়?
সে বলছে যে আমি ভিডিও করার হয়ে গেলে আমি যদি মানুষ পেয়ে যাই সে সিমটা বন্ধ করে দিলে তার একটা সিম তুলে দিলে সেটা ফেলাই দিবে সে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম সীমা।
সীমা। তো ঠিক আছে সীমা আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।